একটা সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, তাই না? আর এই একটা সাজানো গোছানো সংসারের পিছনে কতটা যে সময় দিতে হয় এটা কেবলমাত্র গৃহিণীরাই জানে। আমার মতো হাউসওয়াইফ যারা আছে তারাই জানে। একটা সাজানো গোছানো মানে একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে শুধু রান্নাবান্না না, রান্নাবান্নার পরেও অনেক এফোর্টস দিতে হয়, অনেক পরিশ্রমের পরে একটা সাজানো গোছানো সংসার মেলে আর কি। তো hello everyone, good morning, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে দশই জুন, রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা। এই তো একদম সকালবেলা ঘুম থেকে মানে উঠে গেছি, কারণ হচ্ছে আজকে আমার দেবর বাড়িতে চলে যাবে। সকাল সকাল উঠে রান্না বান্না যা আছে সব কিছু কমপ্লিট করতে হবে। তো এই তো স্নান টান করে রুম টুম মুছে চলে আসছি। এখন সাড়ে ছয়টার মতো বাজে, যাবো রান্নাঘরে, গিয়ে রান্নাবান্না বসিয়ে দেবো। এই তো সকালের জন্য এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আর এক চুলায় চাটা করে নিব। তো আগে ওদেরকে চাটা দিয়ে ভাত হয়ে গেলে আরেক চুলায় তরকারি রান্না করে নিব আর কি। তো একদিকে ভাত হয়ে গেল, একদিকে চা হয়ে গেল, এটাই সবচেয়ে বেটার হইলো। কারণ এখন আর অন্য কোনো নাস্তা করবো না, চার সাথে চা বিস্কুট দিব আর কি। তো সেজন্য মানে একদিকে চা একদিকে হচ্ছে ভাত বসিয়ে দিছি। তো ওরা সবাই ঘুমে, আমরা তিনজনে উঠছি আর ওরা তিনজন ঘুমে। সৃষ্টি, রাত্রি, মা, ওরা সবাই ঘুমে আর আমরা তিনজন উঠে গেছি। তো যেহেতু আমরা তিনজন সেজন্য তিন কাপ চা নিয়ে নিলাম, তিনজনে মিলে একটু চা বিস্কিট খেয়ে নিব। তো প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই ধৈর্য সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর অবশ্যই লাইক, কমেন্টস আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমার দেবর চলে গেছে, এখন সাড়ে সাতটা বাজে, ও চলে গেছে। তো আমি একা একা একটুই তো ভালো লাগতেছে না, কেমন লাগতেছে। দেখবেন বাসার মধ্যে বা বাড়িতে একজন মানুষ আসলে পরে যে ভালো লাগে, গেলে পরে কিন্তু সে ভালোটা লাগে না। মানে যে পরিমাণে ভালো লাগা কাজ করে একটা মানুষ বাসায় আসলে, তারপর চলে গেলে কিন্তু সেই পরিমাণেই খারাপ লাগে, তাই না? তো মানে ভীষণ খারাপ লাগতেছে। ওর বাবু গেছে আগায় দেওয়ার জন্য আর কি। তো আমি ভাবলাম একা একা একটু বাহিরে বসি। আর দেখেন বাহিরে বসছি ঠিকই, এত পরিমাণে গরম, একটা গাছের পাতাও নড়তেছে না, প্রচুর পরিমাণে গরম। ঘরে যাইতে মন চাইতেছে না, কেমন জানি একটা খারাপ লাগতেছে। ও আসলে পরে সবাই একসাথে খাইছি, বইছি, গল্প করছি, আড্ডা দিছি। আর আমি শ্বশুর বাড়িতে গেলেও আমার দেবর ননদ যারা আছে, মানে বিশ্বাস করবেন না, ওরা এতটা আন্তরিক আর কি, জানি না কার সাথে কেমন, তবে আমার সাথে এতটা আন্তরিক যেটা বলার মতন আমি হয়তো আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। খুবই আন্তরিক। মানে আমি আমার বিয়ের পর থেকে আমার যতগুলা দেবর ননদ আছে একদম নিজের ভাই বোনের মতো। তো যাই হোক, এখন হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা, ও যাতে সুন্দরভাবে বাড়িতে গিয়ে পৌঁছাইতে পারে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো এইদিকে বাসায় আইসা দেখি মা এই যে চুন ছাকতেছে। তো ওরা বুঝে নেয় যারা পান খায়, পান চুন ওদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট। তো মা আগে গেছে যখন আমাদের বাসা থেকে গেছিলো তখন চুন রাইখা গেছিলো, আমি তো আর জানি না। তারপরে এই তো আইসা দেখি যে চুনটা রাইখা গেছিলো সেই চুনটা ছাকতেছে, কারণ বলা তো যায় না যদি পাথর টাথর বা এসে কোনো কিছু থাকে, তো সেই জন্য ছাকতেছে। তো এখন চলে আসছি অনেকক্ষণ পরে, দুপুরে রান্নাবান্না প্রায় শেষ। আজকে দুপুরে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করি নাই, আজকে আসলে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করতেও মন চাইতেছে না, আর আজকে তেমন কোনো কিছু রান্নাও করি নাই, একবারে হালকা পাতলা রান্না। এই যে দেখেন জাস্ট একটু মুসুর ডালের বোনা করছি, আর তার সাথে হচ্ছে আলু ভর্তা করছি, আর তার সাথে ওই যে দেখলেন এই কচুর বড়া করছি। এগুলো হচ্ছে আজকে রান্নাবান্না। আর সৃষ্টির বাবু এখন সাইড থেকে চলে আসছে। আসার সময় দেখেন ছোটো ছোটো কি সুন্দর দুইটা আনারস আনছে, মানে দেখতেই এত ভালো লাগতেছে, ছোটো ছোটো তো মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, খুব ভালো লাগতেছে। আমার কাছে মন চাইতেছে যে এগুলো না খাইয়ে আমি শোপিস হিসেবে সাজিয়ে রাখি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কিন্তু অফ ক্যামেরাতে হয়ে গেছে। এবার চলে আসি ওই যে বাসন টাসনগুলো ক্লিন করার জন্য, তারপর রান্নাঘরটাও ক্লিন করব। অন্যদিন তো খাওয়া দাওয়ার আগে আমি সব কিছু ক্লিন টিন করে তারপর খাওয়া দাওয়া করি। তো আজকে সকালে আর তেমনভাবে কোনো কিছু খাই নাই, ওই যে আমার দেবরের সাথে এক কাপ চা খাইছিলাম, সেই এক কাপ চাই। তো তারপর ভাবলাম আগে খাওয়া দাওয়াটাই করে নিই, তারপর জিনিসপত্রগুলো ক্লিন করি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই তো বাসন কোসন যে কয়টা দলা হয়েছিল সেই কয়টা ধুয়ে নিচ্ছি। বাসন কোসনগুলো ধুয়ে তারপর একটু চুলাটাও ক্লিন করব। চুলাটা আজকে আর ডিপ ক্লিন করবো না, আজকে আসলে কোনো কাজ করতে মন চাইতেছে না, ঘরটা কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আমার মেয়ে তো সেই পরিমাণে কান্না আর কি, যখন আমার দেবর গেছে তো ও পরে উঠে বলতেছে তুমি আমাকে ডাক দিলা না, আমি কাকামণির সাথে যাব। পরে বলছি কাকামণি তোমাকে ডাক দিছে, আমি তোমাকে ডাক দিছি, তোমার বাবা তোমাকে ডাক দিছে, কিন্তু ও কিছুতেই বুঝতে চাইতেছে না। ও বলতেছে যে না কাকামণি আমাকে ডাক দিছে না, আমি কাকামণির সাথে বাড়িতে যাব, নদীতে গিয়ে স্নান করবো। মানে ওর অনেক ধরনের কথাবার্তা আর কি, প্রচণ্ড পরিমাণে কাঁদছে আমার ছোটো মেয়ে। সৃষ্টি তো এখন বুঝে, এতটা কান্নাকাটি করে না, বুঝায় বললে বুঝে, কিন্তু ও তো আর এখন এতটা বুঝে না, মানে প্রচণ্ড রকমের কান্নাকাটি করছে। তো আসলে আমার দেবর মানে নিজে গেছে, আবার আমার মেয়েকে কান্না মানে কান্দায় রাইখা গেছে। তো কিছু করার নাই, ওরও তো বাড়ি যাইতে হবে, বেশ কয়েকদিন রয়েছে, চার পাঁচ দিন, এটাই তো বেশি। ও বলতেছে বৌদি আমি কোনো জায়গায় গিয়ে এতদিন থাকি না, তোমাদের বাসায় এসে যতদিন রয়েছি। তারপরে ওর আরও ইচ্ছা ছিল এক দুদিন থাকার। এখন মূল কথা হচ্ছে বাড়ি থেকে ফোন দিছে, ওইদিকে গিয়া মানে কি কাজ আছে আর কি ওইগুলোর জন্য। তো যাই হোক, সুন্দরভাবে আছে, ভগবানের কাছে প্রার্থনা সুন্দরভাবে যাক, সেটাই হচ্ছে বড় কথা। এখন গেছে, ভাগ্যে থাকলে আবার আসবে, আমরাও যাব, ওটাই তো, তাই না? কারণ আমাদের যে অবস্থা, আমরা তো সবসময় ওদের কাছে থাকতে পারবো না, ওরাও আমাদের কাছে থাকতে পারবে না।
আমাদের যে জীবন, আমাদের সারা জীবনে মানে পরিবার পরিজন আত্মীয় স্বজন ছাইরা ছাইরা বাহিরে থাকতে হবে। সে ছাড়া মানে ছাইরা ছাইরা সম্পর্কগুলোকে যত ভালো রাখতে পারবো ততই তো আমাদের কাছে মানে সুখনীয়, তাই না? যেমন ওদের কাছে কি আমরা সারা জীবন থাকি না, কিছু জীবন মানে কিছুদিনের জন্য গেস্ট হিসেবে যাই, আবার চলে আসি। সেই দুই দিনের জন্য গিয়েও যদি ওদের সাথে আমরা মন মানে মনোমালিন্য সৃষ্টি করি তাহলে একটা কেমন বলেন? তো সেই জন্য আমি চাই না যে দুই দিনের জন্য বাড়িতে গিয়েও কারোর সাথে মনোমালিন্য করি। তো সেই জন্য যতই কষ্ট হোক বা যতই যাই হোক, আমি আমার মতো করে স্যাক্রিফাইস করে, আমি আমার মতো করে মানিয়ে নিয়ে মানে ওদের পর্যায়ে চলে আসছি। এখন আর আমার কোনো সমস্যা হয় না, ওদেরকেও আর আমার মেনে নিতে সমস্যা হয় না। মানে ওদেরটা আমি শিখে গেছি ওরা কীভাবে চলাফেরা করে, বা আমারটা ওরা মানে মেনে নিচ্ছে। তো আসলে সব কিছু পরে দুপক্ষের মেনে নেওয়াটাই হচ্ছে আসলে সংসারের সুখের কারণ। মনে করেন কেউ যদি কাউকে মেনে না নিতে পারে তাহলে সেই সংসারে সবসময় অশান্তি থাকে। তো ভগবানের কাছে শতকোটি প্রণাম যে যাই হোক আমি এরকম একটা সুখের সংসার পাইছি। আমার শ্বশুর বাড়িতে যারা যারা আছে সবাই আমার প্রতি খুবই মানে আন্তরিক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন টেবিলটা ক্লিন করতেছি। ভাত খাওয়ার পরে আজকে টেবিলটা ক্লিন করে না, মানে আজকে কোনো কাজে আমি ঠিক মতো করতেছি না। মানে আছে না যে একবারে একটা পরে একটা কাজ যেটা থাকে আর কি, সেটা আর হচ্ছে না। মানে যখন যেটা মন চাইতেছে সেটাই করতেছি। তো যাই হোক টেবিলটা ক্লিন করে নিছি। এখন রুম টুমগুলো ঝাড়ু দিয়ে নেব। রুম টুমগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপর একটু সময় রেস্ট নেব। একটু সময় রেস্ট নিয়ে দেখি আর কি কি কাজকর্ম করা যায়। আর আমরা গৃহিণী মানুষ বুঝে নিই আমাদের কাজের কোনো শেষ নাই। মানে কাজ করার ইচ্ছা থাকলে কাজের কোনো শেষ নাই, আর যদি ইচ্ছা না থাকে যে না আমি এখন করবো না, সেটা হচ্ছে অন্য বিষয়। তো ওই তো তারপরে ভাবলাম ফ্রিজটা একটু হালকা রাপটাচ দিয়ে দিই, তো সেই জন্য ফ্রিজটা একটু হালকা রাপটাচ দিয়ে দিলাম। আর এখন আপনারা যে ব্লগগুলো দেখবেন ওইটা আগের দিনের একটা ব্লগ। এই তো বিকেলবেলা ওরা বসে বসে আড্ডা দিতেছে, আর আমি বেলকনি থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসছিলাম। তো আগের দিনের অল্প একটু ভিডিও ফুটেজ রয়েছে, সেজন্য ভাবলাম এটার সাথে শেয়ার করে দিই, আর নাহলে হয়তো থেকে যাবে, আবার মোবাইলের স্টোরেজও ফুল হয়ে যায়, আগের ভিডিও থাকলে আর ভিডিও করতে পারি না, সেজন্য আগের দিনের ভিডিওটা দিয়ে দিলাম। তো কাপড় চোপড়গুলো নিয়ে আইসা তারপর এইখানে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো নামিয়ে দিলাম, কারণ ওরা যেদিন থেকে আসছিল ওর পরের দিন থেকেই কিন্তু প্রায় কন্টিনিউ বৃষ্টি হয়েছিল, দুই তিন দিন একটা নাই। তো এর মানে ওরা যেদিন আসছিল ওর পরের দিনের ব্লগ আর কি এটা। তো বিকাল ওই দিনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল। তারপর এর আগের দিন রাতে যেগুলো আমি স্ট্যান্ডের উপরে রাখছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আবার আজকে যে যেগুলো বেলকনি থেকে নিয়ে আসলাম এগুলো মানে একটু ভিজা যেগুলো এগুলো এখানে স্ট্যান্ডে দিয়ে দিছি, আর যেগুলো শুকাই গেছে সেগুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আর ওরা সবাই দেখলেন ওইখানে বসে বসে আড্ডা দিতেছে, আর মা হচ্ছে বাহিরে গেছে একটু হাঁটতেছে। আমি এখানে বসে বসে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কাপড় চোপড়গুলো ভাঁজ করলে আজকে বিকালের মতো কাজ কমপ্লিট। তারপর সন্ধ্যার সময় থাকবে, সন্ধ্যার সময় তার তেমন কোনো কাজ থাকে না, এই তো হালকা চা নাস্তা করা, সবাই মিলে আড্ডা দেওয়া, তারপর থাকে হচ্ছে রাতের ভাত রান্না।
ওয়াও, কি সুন্দর।
আমার দেখো, আমি যে খাইতেছি। আমারে দেখাও।
আচ্ছা, দুজন দেখাইতেছে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এই তো সন্ধ্যার সময় চলে আসলাম আবার চা নাস্তা করার জন্য। মানে এটা কিন্তু ওই দিনের ব্লগে বললাম না, ওরা যেদিন আসছিল আর পরের দিনের ব্লগ। আর মা আসার সময় যে কত কিছু নিয়ে আসছে আসলে আমি আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারলাম না। এই যে দেখেন এই ফাফড়াগুলো কিন্তু মা আসার সময় নিয়ে আসছে। তো এখন ফাফড়া ভেজে নিব সবার জন্য। তো এই তো এদিকে সবার জন্য ফাফড়া ভেজে নিচ্ছি। আর এই ফাফড়াগুলো মা নিয়ে আসছে, আর মা অনেক জিনিস নিয়ে আসছে, সবগুলো আসলে এখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শেয়ার করবো ধীরে ধীরে। দেন ফাফড়াগুলো কত সুন্দর ফুলে উঠছে, আর এই ফাফড়াগুলো কিন্তু আসলে অনেক ভাল লাগে। তো এই ভিডিওটা না মানে দুই দিনেরই কিন্তু আগে পিছে হয়েছে। এই যে এখন ফুটেজটা দেখতেছেন এটা আবার আজকের ফুটেজেই, মানে মঙ্গলবারের ফুটেজ। তো দুপুরে দেখলেন এই কী কী রান্না করছি, আলু ভর্তা, ডাল এগুলো করছি। তো এখন রাত্রে ভাবলাম আর একটু কিছু রান্না করি। আর গরম মশলা গুঁড়া শেষ হয়ে গেছিলো, এই যে দেখেন আমি গরম মশলা গুঁড়াও করে নিব। একটু বেশি করে করে রেখে দিলে সব মানে প্রত্যেকদিন করতে হয় না, বেশ কিছুদিন চলে যায়, তো সেজন্য একটু বেশি করে করে রেখে দিলাম। আর এদিকে এই যে রাতের জন্য আমি আলু দিয়ে রাজা হাঁসের মাংসের যে চামড়া থাকে, তো রাজা হাঁসের মাংসের চামড়াগুলো দিয়ে একটু ভাজি করে নিব। এগুলো দিয়ে রাতের খাবার হয়ে যাবে। আবার দুপুরের ডাল আছে, আলু ভর্তা আছে, তারপর হচ্ছে কচুর মুড়ার বড়া আছে, আর তার সাথে এই তো আলু ভাজা করে নিতেছি। এগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে। এই তো চামড়াগুলো আর আলুগুলো দিয়ে একটু ঢেকে নিচ্ছি। তারপর হচ্ছে সব ধরনের মশলা টশলা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর দেখেন চামড়া থেকে কত পরিমাণে তেল মানে ভেসে উঠছে। আর এই চামড়াগুলো কিন্তু ভাজি খাইতে খুব ভাল লাগে আলু দিয়ে খাইতে। জানি না আপনারা খান কি না, আমরা কিন্তু এভাবে খাই, অনেক ভাল লাগে। তো যেহেতু চামড়া থেকে তেল মানে ভেসে উঠছে, তো এবার আমি সব ধরনের মশলা দিয়ে দিব। তো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে একটু মাংসের মশলার গুঁড়াও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপর নামানোর আগে আগে ওই যে গরম মশলাটা করে নিয়েছিলাম, গরম মশলাটার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। তো এই তো রান্নাবান্না কমপ্লিট। চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.